Amar Sohor Raignaj নিবেদন করছে
সায়নী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা রোড, রায়গঞ্জ।
নমস্কার, আপনারা দেখছেন Rctv Sangbad Amar Sohor Raignaj নিয়ে আপনাদের সাথে আমি তুহিন। শুরুতেই নজর রাখবো যে খবরের দিকে। শিশুমনকে মোবাইল ইন্টারনেট জগতের আসক্তি থেকে মুক্তি দিতে দাবা প্রশিক্ষণ শিবিরের সূচনা হলো রায়গঞ্জে। উত্তর দিনাজপুর জেলা দাবা সংস্থার সহযোগিতায় রবিবার রায়গঞ্জের তুলসীতলায় অবস্থিত রামকৃষ্ণ আশ্রমের ভবনে এই প্রশিক্ষণ কেন্দ্রের সূচনা হয়। আগামীতে রায়গঞ্জের পাশাপাশি জেলার অন্যান্য প্রান্তেও এই ধরনের প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তোলা হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। সুব্রত সরকার, নিখিল চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আমাদের হচ্ছে আজকে গৌড়বঙ্গ দাবা হাবের উদ্যোগে আজকে উত্তর দিনাজপুর জেলা দাবা সংস্থার পরিচালনায় ব্যবস্থাপনায় রায়গঞ্জ শ্রীরামকৃষ্ণ সেবা সংঘের স্বামী বিবেকানন্দ ভবনে আজকে আমাদের দাবা প্রশিক্ষণ শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন হলো।
এই কি কি রয়েছে এই প্রশিক্ষণ শিবিরে?
আমাদের হচ্ছে কি উদ্যোগ যে আমরা আগে দাবা কর্মশালার মাধ্যমে এখানকার অভিভাবক এবং দাবাড়ুদেরকে সচেতন করছি। আজকে আমরা মূলত প্রশিক্ষণ শিবির শুরু করলাম এবং আগামীতে আমরা পাড়ায় পাড়ায় মানে প্রতিটা মানুষ যাতে দাবার মধ্যে আসক্ত হয়, বিশেষ করে আমরা লক্ষ্য করে দেখছি যে আমাদের যুব সমাজ, বিশেষ করে ছোটো ছোটো শিশুরা মোবাইলের প্রতি এত আসক্ত হয়ে পড়ছে, তাদেরকে এই মোবাইল গেম বা বিভিন্ন গেম থেকে দূরে আনার জন্য এইটা। আর বিশেষ করে দাবা এমন একটা খেলা যেটা ঘরের মধ্যে ছোট্ট পরিসরেও খেলা যাবে, অন্য কোনো খেলা এইভাবে ছোট্ট জায়গায় করা যায় না।
কোথাকার ইয়ে?
এখানে আমাদের গোটা উত্তর দিনাজপুরের থেকে আমরা প্রথম রায়গঞ্জ মহকুমা দিয়ে শুরু মানে চলছে, আর আগামীতে ইসলামপুরেও আমাদের এই প্রশিক্ষণ শিবিরটা হবে।
নিষিদ্ধ প্লাস্টিক ক্যারি ব্যাগ সাধারণ মানুষ থেকে ক্রেতা বিক্রেতারা যাতে ব্যবহার না করে সেই লক্ষ্যে রায়গঞ্জ শহরের বিভিন্ন বাজারে অভিযান চালালো রায়গঞ্জ পৌরসভা। রবিবার তীব্র শীতকে উপেক্ষা করে পুর প্রশাসক সন্দীপ বিশ্বাসের নেতৃত্বে পুর কর্মী আধিকারিকেরা সামিল হন এই অভিযানে। উল্লেখ্য, পরিবেশ রক্ষার স্বার্থে নির্দিষ্ট মাইক্রনের নিচে প্লাস্টিক জাতীয় দ্রব্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এর আগেও বহুবার রায়গঞ্জ পুর এলাকার প্রতিটি বাজারে এবং রাস্তার দুধারে দোকানদারদের নিষিদ্ধ প্লাস্টিক ক্যারিব্যাগ ব্যবহার না করার জন্য অভিযান চালায় পুরসভা কর্তৃপক্ষ। এদিনও রায়গঞ্জ শহরের সাধারণ মানুষ এবং ব্যবসায়ী, দোকানদার সহ ক্রেতা বিক্রেতাদের সচেতন করার লক্ষ্যে এই অভিযান বলে জানিয়েছেন সন্দীপ বাবু।
এই শীতের প্রচণ্ড দাবদাহ সত্ত্বেও আজকে রবিবার ছুটির দিন আনন্দ উৎসবে মেতে না থেকে আমার পৌরসভা পরিবারকে নিয়ে আমরা আজকে বাজারে বার হয়েছি নিষিদ্ধ প্লাস্টিক ক্যারিব্যাগ রেড করবার জন্যে। আমাদের রায়গঞ্জ থানা পুলিশের পক্ষ থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন ক্রেতা বিক্রেতাগণ আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তা সত্ত্বেও প্রচুর নিষিদ্ধ প্লাস্টিক ক্যারিব্যাগ পাওয়া যাচ্ছে। আমরা যথাসাধ্য ফাইন করে সচেতন করছি এবং ফাইন করছি যাতে আগামী দিনে রায়গঞ্জে এই প্লাস্টিক ক্যারিব্যাগ নিষিদ্ধ যে ঘোষিত করা আছে, ঘোষণা করা আছে, তা যেন মানুষ মান্যতা দিয়ে চলে। আমরা এটাও দেখতে পাচ্ছি প্রচুর রায়গঞ্জবাসী সুধী নাগরিকগণ তারা বাজারের ব্যাগ নিয়ে বাজার করতে বার হয়েছেন। তবুও ফাঁক ফোকর দিয়ে যারা রায়গঞ্জের বাইরে থেকে এখানে বিক্রেতাগণ আসছেন তারা ক্যারিব্যাগ নিয়ে আসছেন। এই ক্যারিব্যাগ মুক্ত রায়গঞ্জ করবার অভিপ্রায় লক্ষ্য নিয়ে আমরা রায়গঞ্জ পৌরসভা পরিবার প্রতি মাসে নিয়ম করে আমরা এই নিষিদ্ধ প্লাস্টিক ক্যারিব্যাগের বিরুদ্ধে আমরা অভিযান চালু রেখেছি। সেই অভিযানের অঙ্গ হিসাবে আজকেও আমরা এই অভিযানে বার হয়ে।
হারিয়ে যাচ্ছে মাটির গান, হারিয়ে যাচ্ছে রাজ্যের বিভিন্ন এলাকার লোক সংস্কৃতি। এবারে হারিয়ে যাওয়া শিল্পকলাকে পুনরুজ্জীবনের লক্ষ্যে আসরে নামল ভারতীয় গণনাট্য সংঘের পশ্চিমবঙ্গ শাখা। রায়গঞ্জ ইনস্টিটিউট হলে অনুষ্ঠিত হল ভারতীয় গণনাট্য সংঘের পশ্চিমবঙ্গ শাখার সম্পাদক মণ্ডলীর বর্ধিত সভা। সংগঠনের রাজ্য সভাপতি হিরণময় ঘোষাল জানিয়েছেন, রায়গঞ্জে অনুষ্ঠিত সভা থেকে এলাকার লোক সংস্কৃতি নিয়ে আলোচনা চালানো হয়। রাজ্যের এক একটি এলাকার নিজস্ব সংস্কৃতি রয়েছে, সেই সংস্কৃতির আঙ্গিকে কোথাও রয়েছে খনগান, আবার কোথাও পাঁচালী। এই সমস্ত সংস্কৃতি আজ পাশ্চাত্য সংস্কৃতির ছোঁয়ায় হারিয়ে যেতে বসেছে। সেই সংস্কৃতি আবারও প্রতিষ্ঠিত করতে রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় আলোচনা সভা চালানো হচ্ছে, যেখানে বিভিন্ন প্রশ্নোত্তরের মাধ্যমে সেই সংস্কৃতির শিকড়ে পৌঁছানোর প্রয়াস নেওয়া হয়েছে। বিভিন্ন সংস্কৃতির লোকগান, স্বল্প নাটক পরিবেশিত হয় এই সভায়।
আজ নয়, গতকাল থেকেই আমরা শুরু করেছি। রাজ্য সম্পাদক মণ্ডলীর যারা সদস্য তাদের সঙ্গে সমস্ত জেলা থেকে নাটক, গান বিভিন্ন বিষয়ের দুজন তিনজন করে প্রতিনিধিকে আনা হয়েছে, যারা মূলত সৃষ্টিকর্ম করেন।
তাদেরকে নিয়ে সৃষ্টি সংক্রান্ত বিষয়ে আলোচনা করার জন্যে বিভিন্ন রকমের বিষয় নিয়ে প্রশ্ন উত্তর, কী সমস্যা হচ্ছে, কীভাবে আরও উন্নত করা যায়, এই সমস্ত বিষয় নিয়ে পারস্পরিক আলোচনার জন্য এই সভা দুটো হচ্ছে, দুদিন ধরে হচ্ছে। যে অঞ্চলে যে বিষয়গুলো চলে সেইখানেই সেগুলোকে ঠিকঠাক করে ধরে রাখার দরকার আছে। আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি সমস্ত কিছুকেই তার শিকড় থেকে ছিঁড়ে নেওয়ার একটা চেষ্টা চলছে, বাজনা বাদ্যি ইত্যাদি দিয়ে আকর্ষণীয় করার চেষ্টা হচ্ছে, যাতে জিনিসগুলো হারিয়ে যাচ্ছে শুধু নয়, তার রূপ পাল্টে যাচ্ছে। এমনকি নাগরিক সমাজে পুরনোগুলো চলে গিয়ে এইগুলোই থেকে যাবে, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। সেই জন্যে যারা এটা এখনও করেন তাদের সঙ্গে যোগাযোগ করা বা আমাদের স্থানীয় তারা যারা আছেন তাদের সঙ্গে যোগাযোগ করে সেইগুলোকে যথাসম্ভব সংগ্রহ করে রাখা। এবং সংগ্রহ করা শুধু তো কাজ নয়, যে কোনো শিল্পই যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে তারও বিবর্তন ঘটে। সেই বিবর্তন যদি তার মাটির সঙ্গে সম্পর্ক রেখে বিবর্তিত হয় তাহলে তার একরকম চেহারা হয়, আর যদি মাটির সঙ্গে সম্পর্কটা চলে যায়, শেকড় থেকে ছিঁড়ে নিয়ে গিয়ে তাকে একটা রিদিমে ফেলে দিয়ে আন্তর্জাতিকভাবে পরিচয় করিয়ে দেওয়া, তাতে হয়তো ছড়াচ্ছে জিনিসটা, কিন্তু তার চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে। সেই দিকে আমাদের একটু আলাপ আলোচনা আছে, আমরা করার চেষ্টা করব।
নজর রাখবো পরবর্তী খবরে। West Bengal legal metrology licence welfare অ্যাসোসিয়েশনের ষষ্ঠ রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার। এদিন রায়গঞ্জের গোশালা ভবনে আয়োজিত এই সম্মেলনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিধিরা যোগ দেন। সাংগঠনিক বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আলোচনা করেন উপস্থিত নেতৃত্ব। বিশ্বজিৎ চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্ব এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন।
ঘটনা হচ্ছে আমাদের যে কাজটা, আমাদের কাজটা হচ্ছে লিগ্যাল মেট্রোলজি লাইসেন্সি। আমরা লাইসেন্সিদের এটা তো অথরাইজড লোক ছাড়া এই কাজ করতে পারে না। সেই কাজগুলো করতে গিয়ে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এইদিকে আমাদেরকে ছাড়া গভর্নমেন্টের অনেক কাজই চলে না, কিন্তু আমরা খুব ইনসিকিউর ফিল করি। বিশেষ করে আজকাল আমাদের ক্যাম্প অফিসগুলোতে গিয়ে দেখা যায় যে টোটাল সিস্টেমটা আমরা অর্গানাইজ করি, আমরা সব কিছু করার পরে আমরা কাজ করি, তারপরে গিয়ে আমরা খুব ইনসিকিউরিটিতে ভুগি। বিভিন্ন ক্রেতারা বলছে আপনারা কিসের পয়সা নিচ্ছেন, এবং আমাদের কোনো সিকিউরিটির কোনো ব্যবস্থা নেই। এবং আমি হলফ করে বলতে পারি, আমাদের কাজ যদি বন্ধ হয়ে যায় তাহলে সরকারি রেভিনিউ আর্নিং বন্ধ হয়ে যাবে। কিন্তু ঘটনা হচ্ছে আমরা যখন এই ক্রেতা সুরক্ষার আমরা প্রতিনিধি, আমরা যখন লাইসেন্সি, আমরা তো সম্মানীয়, আমাদের পদ আছে একটা, কিন্তু আমরা এরকম লাঞ্ছিত হব কেন?
নজর রাখবো খেলার খবরে। শেষ হলো অতুল বন্ধু লাহিড়ী মেমোরিয়াল চ্যাম্পিয়ন্স এবং Sagarmal Kalyani Memorial Runners Up কাপের খেলা। 15ই জানুয়ারি থেকে শুরু হয়েছিল অনূর্ধ্ব 16 এই cricket tournament. Raiganj town club ময়দানে অনুষ্ঠিত এই ক্রিকেট টুর্নামেন্টে অংশ নিয়েছিল 8টি দল। রবিবার টুর্নামেন্টের ফাইনালে পরস্পরের বিরুদ্ধে মাঠে নামে চাঁচল ক্রিকেট একাডেমি বনাম ইউনাইটেড অ্যাথলেটিক্স ক্লাব ভদ্রেশ্বর। রুদ্ধশ্বাস ফাইনাল ম্যাচে ইউনাইটেড অ্যাথলেটিক্স ক্লাব ভদ্রেশ্বরকে 22 রানে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় চাঁচল ক্রিকেট একাডেমি। এদিন ফাইনাল ম্যাচকে কেন্দ্র করে প্রবল ঠান্ডাকে উপেক্ষা করে মাঠে ভিড় জমান ক্রীড়াপ্রেমী উৎসাহী মানুষেরা। খেলা শেষে চ্যাম্পিয়ন এবং রানার্স দলের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পাশাপাশি উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি অমিত সরকার তার প্রয়াত বাবা এবং মায়ের নামাঙ্কিত এই টুর্নামেন্টের man of the tournament trophy প্রদান করেন। রায়গঞ্জ ইনস্টিটিউটের কোষাধ্যক্ষ নির্মাল্য রঞ্জন গুহ তার প্রয়াত বাবার স্মৃতিতে ফাইনাল ম্যাচের ম্যান অব the ম্যাচের পুরস্কার প্রদান করেন এবং বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ চিকিৎসক নীলাঞ্জন মুখার্জি তার প্রয়াত বাবার স্মৃতিতে টুর্নামেন্টের সেরা অলরাউন্ডার পুরস্কার প্রদান করেন। রবিবার ফাইনাল ম্যাচ শেষে সকলের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
Bajaj Wheels Atul Bandhu Lahiri Champions Trophy এবং Sagarmal Kalyani Memorial Runners Up Cup Under 16 দ্বিতীয় বর্ষ নকআউট ক্রিকেট টুর্নামেন্ট, যা 15ই জানুয়ারি শুরু হয়েছিল, আজকে 21শে জানুয়ারি ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। এই খেলায় আজকে চাঁচল ক্রিকেট একাডেমি মালদা তারা ইউনাইটেড অ্যাথলেটিক ক্লাব ভদ্রেশ্বর হুগলিকে 22 রানে পরাজিত করে অতুল বন্ধু মেমোরিয়াল চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা অর্জন করেছে। মোট 8টা দল অংশগ্রহণ করেছিল। চ্যাম্পিয়ন্স ট্রফি থাকছে Atul Bandhu Lahiri Memorial Champions Trophy এবং রানার্স ট্রফি থাকতেছে Sagarmal Kalyani Memorial Runners Up Trophy. এছাড়াও আমাদের প্রেস ক্লাবের যে সভাপতি শ্রী অমিত সরকার, তার মা এবং বাবা হরিভূষণ সরকার ও উষা সরকারের নামে ম্যান অফ the টুর্নামেন্টের ট্রফি দিয়েছে। এছাড়া আমাদের রায়গঞ্জ ইনস্টিটিউটের যে কোষাধ্যক্ষ নির্মাল্য রঞ্জন গুহ, সে তার বাবার স্মৃতির উদ্দেশ্যে ফাইনালের যে ম্যান অফ the match তার ট্রফি দিয়েছে এবং আমাদের রায়গঞ্জের বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন মুখার্জি তার বাবা শ্রী পূর্ণেন্দু শেখর মুখার্জির স্মৃতির উদ্দেশ্যে best allrounder of the tournament ট্রফিটা দিয়েছে।
আমার শহর রায়গঞ্জ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন শুধুমাত্র RCTV সংবাদে। নমস্কার।